আপামর জনতার সুখে দুঃখের সাথী হিসাবে বাকশীমুল ইউনিয়নের সকল প্রজা নেতৃবৃন্দর পাশে থেকে কাজ করে যাচ্ছেন। আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই জনতা জনাব এনামুল হক সবুজ ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বাকশীমুল পশ্চিমপাড়া বাতানবাড়ি এলইডি কাপ কাপ ক্রিকেট টুর্নামেন্টের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের আমাদের মাঝে উপস্থিত বুড়িচং উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রহিম খান লিটন, বুড়িচং উপজেলা ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক ইকবাল হোসেন ভুইয়া সহ বুড়িচং উপজেলা শ্রমিক দলের সহসভাপতি বার এবং বাকশীমুল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক কামাল হোসেন এবং বুড়িচং উপজেলা ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং এলাকার মুরব্বিয়ানে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট আজকে যে দুই টিম জগৎপুর একাদশ এবং বুড়িচং পূর্বপাড়া একাদশ, আজকের এই সুন্দর আয়োজন আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি যারা এত সুন্দর করে একটি আয়োজন করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। পড়াশোনার পাশাপাশি আমরা খেলাধুলা করব এবং এই সমাজকে মাদকমুক্ত রাখার জন্য এই এলাকার ছাত্র সমাজকে সুন্দর পরিবেশ বজায় রেখে পড়াশোনা করার জন্য এই সুন্দর একটা খেলার আয়োজন করার জন্য আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যারা কষ্ট করে আজকের এই খেলাতে অংশগ্রহণ করার জন্য এসেছেন। জগৎপুর একাদশ এবং বুড়িচং পূর্বর একাদশকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই এলাকার আগামী দিনে এই এলাকার ছাত্র সমাজকে আরো এগিয়ে দেওয়ার জন্য এই সমাজ থেকে একদিন এমপি হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, মেসি হবে, রোনাল্ডো হবে, নেইমার হবে, এই প্লেয়ারদের কাছ থেকে এবং আমি আশা করব এই বাতানবাড়ি একদিন এই বাতানবাড়ি থেকে আমরা আমাদের আগামী দিনে এই জাতীয় দলের প্লেয়ার সৃষ্টি হবে। আমি সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আজকের খেলা উদ্বোধন করার জন্য সকলকে অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশীমুল ইউনিয়নের বাকশীমুল পশ্চিমপাড়া বাতানবাড়িতে। এখানে আজকে হচ্ছে আমাদের যে double L E D cup short boundary. আলহামদুলিল্লাহ আজকে খেলাটি উদ্বোধন করেছেন আমাদের কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং বাকশীমুল ইউনিয়ন পরিষদের আগামী চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ এনামুল হক সবুজ। সাথে এখানে আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বুড়িচং উপজেলার যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রহিম খান লিটন, বুড়িচং উপজেলা ছাত্র দলের সদস্য সচিব ইকবাল ইকবাল হোসেন ভুইয়া সহ আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তো আলহামদুলিল্লাহ সবাইকে আমি দেখাচ্ছিলাম, দেখেন মোটামুটি অনেক উপস্থিতি ছিলেন এখানেই। খেলা শেষ প্রান্তে আমরা মোটামুটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ দেখেন চলছে খেলা, উদ্বোধনী শেষ। এখন খেলার শেষ প্রান্তে একদম মাঝামাঝি সময়ে অনেক দর্শক কিন্তু রয়েছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা খেলা চলছে।
দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি পশ্চিম সাইডে যাওয়ার জন্য।
দেখেন সবাইকে শর্ট বাউন্ডারি।
গ্যালারিতে দর্শক রয়েছে, দেখতে পাচ্ছে না, আপনারা একটু পশ্চিম দিকে যান, এখানে অনেক আমন্ত্রিত দর্শক রয়েছে।
আহ।